আট মে দু হাজার পঁচিশ রাত একটা সাতচল্লিশ মিনিট। কাশ্মীর সীমান্তের আকাশ হঠাৎ নীরব, আর পরক্ষণেই একের পর এক বিস্ফোরণ। ভারত একযোগে পাকিস্তানের নয়টি জায়গায় চালায় বিমান হামলা। রাফায়েল জেট উড়ে আসে সীমান্ত পেরিয়ে, কিন্তু মাত্র পাঁচ মিনিটের মাথায় আকাশেই ধ্বংস হয় তিনটি রাফায়েল। আগুনের ঝলক ছড়িয়ে পড়ে আকাশ জুড়ে। দক্ষিণ এশিয়া বোঝে এটা আর কেবল সীমান্ত সংঘর্ষ নয়, এ যেন বড় কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত। রাফায়েলের মতো উন্নত যুদ্ধবিমান এত দ্রুত গুলি করে ফেলা কিভাবে সম্ভব? পাকিস্তানের কাছে কি আগাম তথ্য ছিল? যদি থেকে থাকে তবে কোথা থেকে এসেছে সেই তথ্য? ভারতের ভেতরেই কি কেউ ছিল তথ্য ফাঁসের দায়ে? প্রশ্নগুলো গোটা পরিস্থিতিকে করে তোলে রহস্যময় ও জটিল সাসপেন্সে ঘেরা। পাকিস্তানে হামলা কেবল ব্যর্থ হয়নি, বরং ভারতের জন্য তা এক সামরিক ও কূটনৈতিক বিপর্যয়ে পরিণত হয়েছে। যুদ্ধবিমান হারানো মানেই কেবল আর্থিক ক্ষতি নয়, বরং তা প্রযুক্তির প্রতি আন্তর্জাতিক আস্থা হারানোর বার্তা দেয়। বিশ্বের বাজারে রাফায়েলের বিশ্বাসযোগ্যতা পড়ে গেল, ফ্রান্স চাপে পড়ল, আর চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম হয়ে উঠল বৈশ্বিক আস্থার প্রতীক। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই হামলার পেছনে ভারতীয় নেতৃত্বের উদ্দেশ্য কী ছিল? অর্থনৈতিক সংকট, কৃষক আন্দোলন, রাজনৈতিক চাপ আর ধর্মীয় মেরুকরণ সব মিলিয়ে বিজেপির সরকার এক ভয়াবহ কোণঠাসা অবস্থায়। এই সময়ে জাতীয়তাবাদের নামে একটি যুদ্ধ হয়তো তাদের রাজনৈতিক এজেন্ডায় ছিল। পেহেলগামে হামলার অজুহাতে পাকিস্তানকে দায়ী করে সেই নাটক শুরু হলো, কিন্তু বাস্তব ভিন্ন। প্রমাণ নেই, বিশ্বাসযোগ্যতা নেই, বরং পাল্টা আঘাতে ধসে পড়ল ভারতের কৌশল। এদিকে যুদ্ধ মানেই লাভবান হয় অস্ত্র ব্যবসায়ী দেশগুলো। চীন, রাশিয়া, ফ্রান্স, আমেরিকা সবাই চায় উত্তেজনা থাকুক, সংঘর্ষ লেগেই থাকুক, কারণ দুই পক্ষ যত লড়বে তত অস্ত্র বিক্রি হবে। এই যুদ্ধের মাঠে দাঁড়িয়ে যারা গুলি চালায় তারা নয়, জয়ী হয় সেই রাষ্ট্রগুলো যারা দূরে বসে বোতাম টিপে সবকিছু নিয়ন্ত্রণ করে। পাকিস্তানের এই জবাব কেবল আকস্মিক নয়। উনিশশো একাত্তরের যুদ্ধে পরাজয়ের পর পাকিস্তান বুঝে গিয়েছিল সশস্ত্র প্রস্তুতি ছাড়া রাষ্ট্র টিকবে না। এরপর আফগান যুদ্ধের দশকে তারা শিখে নেয় গেরিলা যুদ্ধ, সীমিত সংঘর্ষ আর পরোক্ষ জয়ের কৌশল। তাদের সামরিক নীতি এখন আরও বাস্তবভিত্তিক, প্রযুক্তি নির্ভর। তারা জানে আবেগ নয়, যুদ্ধ জেতা যায় পরিকল্পনায়। ভারত এখন এক বিপজ্জনক অবস্থানে। সামনে যুদ্ধে যাবার মানে আত্মঘাতী হয়, পিছু হটাও রাজনীতি ও সেনাবাহিনীর জন্য লজ্জার। আর সীমিত সংঘর্ষের মধ্যেই চীন ঢুকে পড়তে পারে যে কোনো সময়। এমন অবস্থায় ভারতের কূটনৈতিক পরিসর সংকুচিত হয়ে পড়েছে। পাকিস্তান একা নয়, পাশে আছে প্রস্তুত ও কৌশলী চীন। আর ভারতের সামনে কোনো সোজা পথ খোলা নেই। বিশ্ব কূটনীতিও এখন দ্বিধায়। রাশিয়া নিরপেক্ষ, ইসরায়েল ব্যস্ত গাজায়, আমেরিকা কথা বলছে না। এই মুহূর্তে যদি যুদ্ধ বিস্তৃত হয় তাহলে ভারত সেটা একা সামাল দিতে পারবে না। পাঁচটি যুদ্ধবিমান হারিয়ে তারা একদিনেই হারিয়েছে প্রায় এক বিলিয়ন ডলার, অথচ যুদ্ধ তো এখনও ঠিকমতো শুরুই হয়নি। এই সংঘাত দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশকে প্রভাবিত করবে। আফগানিস্তান নতুন করে অস্থির হবে, বাংলাদেশ সীমান্তে চাপ পড়বে, শ্রীলঙ্কা পড়বে অর্থনৈতিক কাঁপুনিতে। একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ডুবিয়ে দিতে পারে বিশৃঙ্খলার সাগরে। এই মুহূর্তে যুদ্ধ নয়, প্রয়োজন আলোচনার, প্রয়োজন সত্যকে মেনে নেওয়ার। ভারত যদি নিজেই জানে এই যুদ্ধ তারা জিততে পারবে না, তাহলে তা শুরু করাই ছিল ভয়ঙ্কর ভুল। কারণ যুদ্ধ কখনো কারো জয় বয়ে আনে না, সে কেবল মৃত্যু বয়ে আনে, ক্ষয় বয়ে আনে, আর ইতিহাসে রেখে যায় কান্নার দাগ। Face the people, desk report.